নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আজকের আলোচনার বিষয় হলো করোনার নতুন ভেরিয়েন্ট। বর্তমানে ভারত সহ বিভিন্ন দেশে, বিশেষ করে চীন, সিঙ্গাপুর, এই সমস্ত দেশে রূপ বদলে আবার এসে হাজির হয়েছে করোনা। এর নতুন ভেরিয়েন্টের নাম হলো জে এন ওয়ান। এটি সেই ওমিক্রনের পরিবর্তিত একটি রূপ। এই ভেরিয়েন্টটিকে বলা হয় পিরোলা, পিরোলা নামেও এটাকে ডাকা হয়ে থাকে। এটি খুব সহজেই আপনার ইমিউন সিস্টেমকে অর্থাৎ ইমিউনিটি পাওয়ারকে নষ্ট করে আপনাকে সংক্রমিত করে রাখ করে থাকে। আজ আমি আপনাদেরকে এই করোনার নতুন রূপের দ্বারা অর্থাৎ জে এন ওয়ান ভেরিয়েন্টের জন্য যে যে লক্ষণ শরীরে প্রকাশ পায় সেই সমস্ত লক্ষণ অনুসারে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে এবং সেই সাথে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে এটাকে প্রিভেনশনের কাজ অর্থাৎ এটাকে প্রিভেন্ট প্রতিষেধক করা যাবে সেটাই আজ আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, স্কিপ না করে। আর সেই সাথে বলবো, যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর যদি আজকের আলোচনা আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এবং তার সাথে অনেক অনেক করে শেয়ার করুন আর লাইক করুন। ভারত, চীন, সিঙ্গাপুর হু হু করে বেড়ে চলেছে করোনা, অর্থাৎ করোনার নতুন ভেরিয়েন্ট। এর পিছনে রয়েছে করোনার নতুন ভেরিয়েন্ট, যাকে বলা হচ্ছে কি J N one COVID nineteen. এটি হলো ওমিক্রনের B A dot two dot eight six এর একটি পরিবর্তিত প্রজন্ম। এটি বিশেষত ভীষণভাবে সংক্রমণ করছে শরীরে। তবে এটা নিয়ে একটা কথা, যেটা হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন যে এটা নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই, সেটাও কিন্তু মেনে চলতে হবে। তাই অযথা কেউ প্যানিক করবেন না, এটা নিয়ে অযথা ভয় পাবেন না। তো এটি এই ভেরিয়েন্টটিকে বলা হয় পিরোলা, পিরোলা নামেও এটাকে ডাকা হয়ে থাকে। এটি প্রথম চিহ্নিত করা হয় দু হাজার তেইশ সালে আগস্ট মাসে। বিশেষজ্ঞদের মতে J N one COVID nineteen এর তিরিশ বার মিউটেশন হয়েছে। সহজেই, অর্থাৎ এর ফলে কি হচ্ছে না, সহজেই এই ভেরিয়েন্ট মানুষের রোগ প্রতিরোধ যে ক্ষমতা তাকে দুর্বল করে দেয়, অর্থাৎ ইমিউনিটি পাওয়ারটাকে দুর্বল করে দিয়ে খুব সহজেই সংক্রমিত করে রাখে করে থাকে।
তো এই J N one covid nineteen যদি কারোর মধ্যে প্রবেশ করে তাহলে তার মধ্যে যে যে উপসর্গ দেখা যায় সেগুলো একটু জেনে নেওয়া যাক। সেই সমস্ত উপসর্গগুলির মধ্যে হচ্ছে কি মাথা ব্যথা, চোখের ব্যথা, স্বাদ ও যে ঘ্রাণ শক্তি অর্থাৎ নাকের গন্ধ ও জিভের স্বাদ হ্রাস পায়, কমে যায়, এর সাথে কাশি থাকে, সর্দি থাকে, জ্বর থাকে। এটা একদম কমন সবার মধ্যেই। এবার কিছু স্পেসিফিক কিছু কিছু ব্যক্তির মধ্যে গলার ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা, পেশিতে যন্ত্রণা অর্থাৎ মাসেলগুলোতে যন্ত্রণা, তার সাথে বমি দেখা গিয়ে থাকে। এছাড়া বিজ্ঞানীদের মতে দেখা যাচ্ছে, জানা যাচ্ছে যে এই ভেরিয়েন্টটি সংক্রমণের ফলে ডায়রিয়ার মতো উপসর্গ কিন্তু অনেকের মধ্যে দেখা গিয়ে থাকে। তো সাধারণত এই সমস্ত উপসর্গগুলো আমরা পেয়ে থাকি বর্তমানে J N one covid nineteen দ্বারা। এখন এই J N one covid nineteen এই যে ভেরিয়েন্ট, এই ভেরিয়েন্টের জন্য তার যে সমস্ত লক্ষণগুলো উপসর্গগুলো প্রকাশ পাচ্ছে তার জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবস্থাপনা নিতে হবে সেটা এবার জেনে নেওয়া যাক। তো যে সমস্ত ওষুধগুলো এই জে এন ওয়ান ভেরিয়েন্টের জন্য ব্যবহার করা হয় তার লক্ষণ অনুসারে সেগুলির মধ্যে এক নম্বর হচ্ছে কি আর্সেনিক অ্যালবা থার্টি। এটি হচ্ছে জ্বর, সর্দি, মাথা ব্যথা, গলা ব্যথা, আবার অনেকের ক্ষেত্রে ডায়রিয়া সহ একটা উদ্বেগ অর্থাৎ অ্যাংজাইটি, একটা রেস্টলেসনেস অর্থাৎ অস্থিরতা এবং মৃত্যুর একটা তীব্র ভয়, ফিয়ার অফ ডেথ, তীব্র একটা ভয় কাজ করে। এই সমস্ত উপসর্গ সহ ব্যক্তিদের জন্য এটি কিন্তু ভীষণভাবে অ্যাপ্লিকেবল। এবং অনেকের মধ্যে এই সমস্ত উপসর্গের সঙ্গে শ্বাসকষ্টের মতো সমস্যা এবং তার সঙ্গে প্রচন্ড দুর্বলতা, এগুলো যদি আমরা পেয়ে থাকি তাহলে arsenic is the excellent medicine, excellent. Next next হচ্ছে জেলসিমিয়াম, জেলসিমিয়াম থার্টি। প্রচন্ড দুর্বলতা, তার সঙ্গে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেন তীব্র ভারী আছে, ভারী হয়ে গেছে এরকম অনুভূতি সহ লক্ষণের ক্ষেত্রে এটি নির্দেশিত হয়ে থাকে। এবং সেই সাথে সবসময় একটা যেন ঘুম ঘুম ভাব, অথচ চোখে কোনো ঘুম নেই, তার সঙ্গে জল পিপাসা একদমই পায় না এবং তার সঙ্গে প্রচন্ড ঠান্ডা লাগা অনুভূতি, কাঁপুনি, এরকম যদি লক্ষণ থাকে তাহলে সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু জেলসিমিয়াম এক্সেলেন্ট। নেক্সট মেডিসিন হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া অ্যালবার জন্য যে যে লক্ষণগুলো আমরা দেখে থাকি সেটা হচ্ছে কি ড্রাই কাপ এবং তার সঙ্গে এই কাশিটা প্রচন্ড বেদনাদায়ক, পেনফুল, এবং তার সঙ্গে শ্বাসকষ্ট হয়ে থাকে এবং এই শ্বাসকষ্টটা একদম কোয়াইটলি চুপচাপ শুয়ে থাকলে বা রেস্টে থাকলে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে।
এইরকম লক্ষণ, এইরকম লক্ষণের জন্য কিন্তু এটি নির্দেশিত হয়ে থাকে। এবং একটু এই শ্বাসকষ্টটা একটু নাড়াচাড়া নড়াচড়া করলেই প্রচন্ডভাবে লক্ষণগুলো বেড়ে যায়। তো এরকম লক্ষণের জন্য এই ব্রায়োনিয়া ইন্ডিকেটেড হয়ে থাকে। এছাড়া এর সঙ্গে আর যে লক্ষণ দুটো দেখা হয় সেটা হচ্ছে কি, যেন গলাটা শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে বলে পেশেন্ট এসে বলবে দেখো গলাটা শুকনো কাঠ হয়ে যাচ্ছে, অর্থাৎ গলা প্রচন্ডভাবে শুকিয়ে যাচ্ছে, এবং তার সঙ্গে কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কনস্টিপেশন। এই সমস্ত লক্ষণগুলি যে সমস্ত ব্যক্তির মধ্যে আমরা দেখতে পাবো সে তাদের জন্য এই ব্রায়োনিয়া অ্যালবা ভীষণভাবে নির্দেশিত হয়ে থাকে। Next medicine Eupatorium perfoliatum. Eupatorium perfoliatum thirty, এটি হচ্ছে তীব্র হাড়ের বোন পেন, তার সঙ্গে মাসেল পেন, যাকে বলা হচ্ছে বোন ব্রেকিং পেন, যেন হাড় ভাঙা যন্ত্রণা, এরকম যন্ত্রণা, তার সঙ্গে চোখে প্রচন্ড ব্যথা, চোখ ঘোরাতে পারে না, এইরকম লক্ষণের জন্য এই ইউপেটোরিয়াম পারফোলিয়েটাম ভীষণভাবে ইন্ডিকেটেড হয়ে থাকে। আর এর সঙ্গে যে অন্য আর যে লক্ষণ থাকে সেটা হচ্ছে সবসময় একটা শীত শীত ভাব লাগা, শুয়ে থাকা, শুয়ে থাকতে সবসময় ইচ্ছা করে, এইরকম লক্ষণের জন্য এটি ভীষণভাবে ইন্ডিকেটেড হয়ে থাকে। নেক্সট মেডিসিন হচ্ছে রাস্টক্স, রাস্টক্স থার্টি। এই রাস্টক্সের যে লক্ষণ থাকে সেটা হচ্ছে রেস্টলেসনেস, প্রচন্ড অস্থিরতা। সে ছটফট করলে একবার শুয়ে থাকলে একবার এপাশ ওপাশ এপাশ ওপাশ করতে থাকে, তাতে সে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, অর্থাৎ নড়াচড়া করলে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, এবং তার সঙ্গে পেশিতে প্রচন্ড ব্যথা, এরকম লক্ষণের ক্ষেত্রে। আর তার সঙ্গে আরেকটা লক্ষণ অবশ্যই দেখতে হবে, tip of the tongue red হয়ে আছে, এরকম লক্ষণের জন্য Rhus tox excellent excellent excellent. Next medicine Belladonna thirty. জ্বর সহ মাথা ব্যথা, চোখের ব্যথা, সর্দি কাশি, নাক বন্ধ হয়ে যাওয়ার মতো অনুভূতি, নাকে কোনো গন্ধ না পাওয়া, তার সঙ্গে ডায়রিয়া, এই সমস্ত লক্ষণগুলি যদি একজন ব্যক্তির মধ্যে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে ইন্ডিকেটেড মেডিসিন হলো বেলেডোনা থার্টি। দারুণ কাজ করে বন্ধুরা, দারুণ। তো মোটামুটি যে সমস্ত লক্ষণগুলো আমরা জেএন ওয়ান কোভিড নাইন্টিনের ক্ষেত্রে পেয়েছি সেই সমস্ত লক্ষণগুলিকে কভার করে যে সমস্ত মেডিসিনগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সেগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এবার জেনে নিই এই ওষুধগুলিকে কিভাবে ব্যবহার করতে হবে। তো যে সমস্ত ব্যক্তিদের মধ্যে যে সমস্ত লক্ষণগুলির কথা বললাম, সেই অর্থাৎ লক্ষণ অনুসারে যে সমস্ত মেডিসিনগুলো ম্যাচ করছে সেই মেডিসিনটা ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে না, সেই মেডিসিনটার পাঁচ ফোঁটা করে নিতে হবে, জলের সাথে মিশিয়ে খেতে হবে তিন ঘন্টা ছাড়া ছাড়া। এইভাবে খেতে হবে যতক্ষণ না আপনার এই সমস্যা সাবসাইড হচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে। তবে এটা সাধারণত আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে কভার হয়ে যায় যদি খুব বাজে অবস্থা অর্থাৎ বাজে প্যাথোলজি না চেঞ্জ হয়ে থাকে। তো যতক্ষণ না আপনার সমস্যা ঠিক হচ্ছে ততক্ষণ এই ওষুধটিকে তিন ঘন্টা অন্তর ব্যবহার করতে হবে। আশা করি আপনারা তাতে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই J N one Covid nineteen কে কিভাবে প্রতিষেধক করব, অর্থাৎ প্রতিরোধ করব, প্রিভেনশন, প্রিভেনশনের জন্য এটাকে প্রিভেন্ট করার জন্য কোন কোন মেডিসিন ব্যবহার করব। সাধারণত দুটি মেডিসিন যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে এটাকে আমরা প্রিভেন্ট করতে পারি আগে থেকে। সেই দুটো মেডিসিন হলো আর্সেনিক অ্যালবা থার্টি এবং ইনফ্লুয়েঞ্জিনাম দুশো। এই দুটি ওষুধ আর্সেনিক অ্যালবা থার্টিকে সকালে পাঁচ ফোঁটা করে খেতে হবে কম করে সাত দিন, আর ইনফ্লুয়েঞ্জিনাম দুশোকে সন্ধ্যাবেলা খেতে হবে পাঁচ ফোঁটা করে সাত দিন। তারপর পনেরো দুটো দু সপ্তাহ গ্যাপ দিয়ে আবার সাত দিন খান। এইভাবে এক মাস পূরণ করুন, দেখবেন এর দ্বারা অবশ্যই আপনারা প্রিভেন্টেড হবেন। তো বন্ধুরা, আশা করি বর্তমানে যে করোনার নতুন ভ্যারিয়েন্ট এসছে তাকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা লক্ষণ ভিত্তিক ঠিক করে তুলব এবং তাকে কিভাবে প্রিভেন্ট করব দুটি মেডিসিন দ্বারা, সেটা ভালোভাবে বুঝতে পেরেছি। যদি আমার কথা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটু লাইক করুন, আর সেই সঙ্গে কমেন্ট করে জানান, আর অনেক অনেক করে শেয়ার করুন। আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।